আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভারাক্রান্ত মন নিয়ে কথা বলতে আসছি। অনেক দুঃখ মনে, আমার জন্মভূমি নিয়ে অনেক দুঃখ। যে কথাগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে বলবো বন্ধুরা, আমি মাসুম, দাম্মাম প্রবাসী, হ্যাঁ, সৌদি আরব দাম্মাম থেকে কথাগুলো বলছি। বন্ধুরা, প্রবাসীদের এমনিই অনেক দুঃখ জানেন আপনারা। আজকে আমার দেশের যে কন্ডিশন, এই কন্ডিশন দেখে আর চুপ থেকে এখানে বসে থাকতে পারি না, কথাগুলো আপনাদেরকে বলতে হয়। এই যে ওসমান শরীফ হাদি, হ্যাঁ, ওসমান হাদি বাইরে যে মারলো, হ্যাঁ, এর খুনিরা কোথায়, কিভাবে গেল? আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী কি করে? দেশটারে কোথায় নিয়ে যাইতেছেন আপনারা? হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছেন দেশকে? আপনারা জানেন আমাদের দেশের একটা সুনাম ছিল, অন্তত আমরা পাকিস্তানিদের মতো না, আফগানিস্তানিদের মতো না, আমরা আমরা জঙ্গি না, ঠিক আছে? আপনারা ডেলি স্টারে হামলা করেন, প্রথম আলোতে হামলা করেন, আপনারা ইন্ডিয়াকে হুমকি দেন, হ্যাঁ, ইন্ডিয়ার সেভেন সিস্টার খাইয়ে পালাবেন, সেভেন সিস্টার নিয়ে যাবেন, এত সোজা আপনারা ইন্ডিয়ার হুমকি দেন। এখন আমার কথা শুনলে হয়তো আপনারা বলবেন যে আমি ইন্ডিয়াপন্থী, বা আমি ইন্ডিয়াকে সাপোর্ট করি, বা হাসিনাকে সাপোর্ট করি, আওয়ামী লীগকে সাপোর্ট করি। না, আমি রাজনীতি করি না, আমি একজন প্রবাসী, আমি সত্যি কথাগুলো বলতে চাই। ভাই, এই যে আপনারা দেশটারে যে এত উত্তাল করে তুলছেন, শেষ পর্যন্ত কার ক্ষতি হইতেছে ভাই? দেশের ক্ষতি হইতেছে, আমাদের নিজের ক্ষতি হইতেছে। আপনারা কেন হামলা করে আগুন দিয়া জ্বালাও পোড়াও করে দেশটারে নষ্টের দিকে নিয়ে যাইতেছেন, দেশের ক্ষতি করতেছেন? আজকে কত বছর আজকে কত বছর ধরে আমরা প্রবাসে প্রবাসীরা সারা জীবন শেষ করতেছি বিদেশে বসে, কিন্তু আমাদের এই যে আমরা যে টাকা পয়সা পাঠাই, রেমিটেন্স, এত রেমিটেন্স পাঠাই, আমরা দেশের ব্যাংক থেকে টাকা তুলতে পারি না। আমাদের দেশের কন্ডিশন এমন কেন? এগুলোর উত্তর দিতে পারবেন? একটা ব্যাংকে গেলে ঠিকমতো প্রবাসীরা টাকা তুলতে পারে না, রেমিটেন্স পাঠাইলে রেমিটেন্সের যে আমাদের ফ্যামিলি, আমরা ওইভাবে রেমিটেন্স পাঠাইও না যাতে আমরা ফ্যামিলি চলতে পারে, ফ্যামিলি চলার মতো টাকা পয়সা যেগুলো আমরা পাঠাই এগুলোও আমরা ব্যাংক থেকে সময় মতো তুলতে পারি না। আপনারা দেশটারে কোথায় নিয়ে যেতেছেন? ডক্টর ইউনূস ছাড়া বাকি যতগুলো উপদেষ্টা আছে এগুলো একটাও ঠিক নেই। এই জন্য পিনাকি ইলিয়াসারা যেটা বলে এটাই সত্যি, যে রেমিটেন্স বন্ধ করে দেওয়া উচিত। একবার যদি প্রবাসীরা রাগ করে রেমিটেন্স পুরোপুরি বন্ধ করে দেয়, তখন আপনারা বুঝবেন যে দেশের কি অবস্থা, আপনারা কোত্থেকে চলবেন, কিভাবে খাইবেন, তখন বুঝতে পারবেন। আর আপনারা এখন যান আগুন জ্বালাইতে। ভাই, হাদিরে যারা মারছে এদেরকে ধরা হোক, এরা যেখানে থাকুক, ইন্ডিয়াতে হইলে ইন্ডিয়াতে এদেরকে সমঝোতা করে নিয়ে আসতে হবে, এরা যাতে রক্ষা না পায়। আর একজন হাদির জন্য পুরো দেশ অচল করে দিয়া তো লাভ নাই ভাই, ঠিক আছে? তবে হাদির ভাই, হাদি ভাইয়ের মতো মানুষ আর বাংলাদেশে আসবে না, ঠিক আছে? এখনও যারা আছে হাদির মতো যারা আছে, হাদি ভাইয়ের মতো যারা এখনও দেশে আছে, হাসনাত আবদুল্লাহ আছে, সার্জিসরা আছে, আরও যারা আছেন, হ্যাঁ, যারা সৎ অনেস্ট, তাদের দিকে একটু খেয়াল রাখেন ভাই, তাদেরকেও ক্ষতি করে দিবে, হ্যাঁ, তাদের পিছেও লোক লাগানো হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী কোথায় ডিবি, কোথায় ডিবির লোকেরা, কোথায় সিআইডির লোকেরা, কোথায় ডিজিএফআই, কোথায় র্যাবেরা কী করে, আর্মি সেনাবাহিনীরা কী করে, কীভাবে খুনিরা এভাবে পালায়? একটা দেশের সিকিউরিটি কই? তো যখন যেটা খুশি এটা করা যায়, দেশে যাকে খুশি তাকে মারা যায়, মার মাইরা দিয়ে পালায় যাওয়া যায়। এরকম হলে তো একটা একটা করে উপদেষ্টা আমি নিজেও মাইরা দিতে পারবো, মাইরা পালায় যাবো, আপনারা আমারও ধরতে পারবেন না। এটা কোনো কথা ভাই? একটা দেশের পরিস্থিতি আজকে কোথায়? এখন আমাদের দেশের এই যে বিদেশে দেখেন, এখন সৌদি আরব এখনও ভিসা চালু আছে, দুবাইতে আমাদের ভিসা বন্ধ, ভালো ভালো রাষ্ট্রগুলো, মালয়েশিয়াতে আমাদের ভিসা বন্ধ, ভালো ভালো রাষ্ট্রগুলোতে, ইউরোপ আমেরিকাতে অনেক দেশে এখন আমাদেরকে ভিসা দেয় না। কেন দেয় না? দেশটারে আপনারা কোথায় নিয়ে যাইতেছেন ভাই? এখনও সময় আছে বাংলাদেশি ভাইয়েরা আপনারা বুঝেন, ঠিক আছে? ছাত্র ভাইয়েরা আপনারা বুঝেন, দেশটারে আর রসতলে নিয়েন না, ঠিক আছে? হাদি ভাই মারা গেছে, হাদি ভাইয়ের শহীদ হিসাবে ঘোষণা করা হয়েছে, সব কিছু হইতেছে, আপনারা একটু শান্ত হন, ঠিক আছে ভাই? আর এই যে আমাদের ব্যাংক খাত, আমাদের অর্থনৈতিক খাতটার দিকে একটু সবাই দেখেন, ঠিক আছে? দিন দিন রসাতলে যাইতেছে। এটা যদি এখনও সময় আছে ঠিক না করেন তাহলে আপনাদের অসুবিধা হবে, আপনারা বিপদে পড়বেন বেশি। আসসালামু আলাইকুম।